বাটা মাছের ফাটা ঝোল। আজও ছেড়ে এটা পরিয়েছি, পরেনি, এটা আমি পরিয়েছি। কি কি পাঠিয়েছে দেখো, দারুণ দারুণ জিনিস পাঠিয়েছে। তবে ঝুলিয়ে দিয়েছি। তো ডেলি লাইফস্টাইল ব্লগারদের না পায়ে পায়ে দোষ, জানো তো। গুড মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, শনিবারের এখন বেজে গেছে সকাল আটটা। আমি অলরেডি দুধ নিয়ে বাড়ি ফিরছি। আসার সময় কিছু সবজিও নিয়ে নিয়েছি। এই এখন না হালকা হালকা রোদ উঠেছে, কিন্তু রোদ উঠলেও রোদটা সেরকম গায়ে লাগছে না। এই চলে এসেছি, আর এসেই আমি একটা জিনিস দেখি, তালাটা ভেতরে না বাইরে? না বাইরেই আছে, খুলতে সুবিধা হয়। চা খাওয়া হয়ে গেছে, বিছানা টিছানা তোলা হয়ে গেছে, জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি। এবার এসছি বা গাছে জল দিতে। আর এই এতদিন পর এই জবা গাছটায় ফাইনালি একটা ফুল ফুটলো, কিন্তু সাইজে একটু ছোট, কিন্তু এই ফুলের কালারটা খুব সুন্দর, লাল না, একটু হালকা রানি রানি কালার। কুড়ি হয়ে অনেক দিন ধরে ছিল, ফাইনালি আজকে ফুল ফুটলো। আরও কিন্তু সাইডে অনেকগুলো কুড়ি আছে, এই যে এখানে এখানে এখানে, এগুলোও ফুটলে বেশ ভালো লাগবে। একসাথে যদি সব ফুটতো না দেখতে খুব সুন্দর লাগতো, কিন্তু একসাথে তো ফোটে না, একটা একটা করে ফোটে। যাকে আজকে বেলফুল, হ্যাঁ এদিকে একটা ফুটেছে, আর কালকে নয়নতারা বেশ দু তিনটে ফুটেছিল, আজকে একটাও নেই, না সব কুড়ি হয়ে রয়েছে, হয়তো কালকে ফুটবে। আর বোগেনভেলিয়া দেখো, এত ভালো লাগে। ঘরের ভেতরে একটা হয়েছে, এদিকে ওদিকে, আর বাইরে তো কোনো কথাই নেই। এই যে দারুণ। সেই পরশু দিনের খিচুড়ি এই আজকে সকালবেলা শেষ হলো। একটু খিচুড়ি গরম করে নিয়েছি আর অমলেট করে নিয়েছি, তাতানকেও তাই দিয়েছি, দেওয়াতে এই খিচুড়ি শেষ হলো। খুব যে বেশি ছিল তা না, কিন্তু সবাই ওই অল্প অল্প করে খাচ্ছে তো, তাই শেষই হচ্ছে না। আজকে শেষ হলো ফাইনালি। তো চলো, এখন বেজে গেছে এই যে দশটা পঁয়ত্রিশ। তাতানের খাওয়া হয়ে গেছে, আগে ওকে দিয়ে দিই, ও কি খাবে না খাবে সেই বুঝে আমি পরে নিই। সত্যিই তাই, অল্প একটু খিচুড়ি আবার রেখে দিয়েছিল, আর খাবো না, তো ওর সাথে মিশিয়ে আমি আবার একটু নিয়ে নিলাম। টেবিলে এখানে সব সবজি ছড়ানো ছিটানো, এগুলো আজকে নিয়ে আসলাম। কুমড়ো, ভেন্ডি, উচ্ছে, আর লতিটা তো আগের দেখি, লতিটা না আজকে সন্ধ্যাবেলা কেটে ফেলবো, শুকিয়ে গেছে। ওদিকে বাসনও মাজা হয়ে গেছে, জায়গা মতো রাখতে হবে। তো আগে না মাছটা বার করি। মাছ আমি কোন কৌটোয় কোনটা রেখেছি আমি নিজেই ভুলে গেছি। আগের দিন কাজলি মাছ বার করতে গিয়ে পাবদা মাছ বার করেছিলাম, পরে আবার ঢুকিয়ে রেখেছি। আজকে করতে হবে বাটা, কোথায় রেখেছি বাটা ভগবান জানে, এইটা মনে হচ্ছে, দেখি তো।
হ্যাঁ ঠিকই বার করেছি। সকাল সকাল না জামা কাপড়গুলো মেলে দিলাম, কারণ বৃষ্টির তো কোনো ঠিক নেই, যখন তখন বৃষ্টি হচ্ছে, আর রোদেরও তেমন একটা তেজ নেই। তাই এই যে জামা কাপড় সব মেলা হয়ে গেল। একটা নাইটি আবার মেলার জায়গা পাইনি, এই চেয়ারের ওপরে মেলে দিয়েছি। এভাবে থাকলেও শুকিয়ে যায়। কালকে যে বেলের শরবতটা করে রেখেছিলাম এটা এখন বার করলাম, বার করে কিছুক্ষণ ঠান্ডাটা কাটুক, তারপর খাওয়া যাবে। দেখো কত জল দিয়েছি তাও জমে গেছে, ভালো করে নাড়াতে হবে। পুরো মেঘলা হয়ে গেল আর হাওয়া দিচ্ছে, জানি না বৃষ্টি আসলেও আসতে পারে। আর এদিকে আমি সব গুছিয়ে নিয়েছি, সবজি টবজি কেটে, চাল ধুয়ে, মাছ ধুয়ে, নুন হলুদ মাখিয়ে, এই যে সেই যে নিম পাতা এনেছিল খানিকটা তো সেদিনকে করেছি, এই যে আজকে আবার বেগুন কেটে নিয়েছি, মাছের মশলা হয়ে গেছে, সবই হয়ে গেছে। এখন আমি যাব স্নান করতে, স্নান করে এসে তারপর রান্না বসাবো। আর এদিকে তাতানেরও স্নান হয়ে গেছে, স্নান করে এসে ও বেলের শরবত ও খাওয়া হয়ে গেছে। এবার আমি আমারটা খাচ্ছি, কিছুক্ষণ বার করে রাখলাম, ঠান্ডাটা কাটিয়ে খাচ্ছি, এত ঠান্ডা খাওয়া যায় না। আর আমার স্নান পুজো হয়ে গেছে, এবার রান্নায় আসবো। রান্না তো সব জোগাড় করাই ছিল। আর আজকে না ভালো হাওয়া দিচ্ছে, হাওয়াতে আমি যে জানলার মধ্যে কাপড়গুলো মেলে রাখি খালি উড়ে উড়ে এদিকে পড়ে যাচ্ছে। চলো রান্না বসিয়ে দিই। নিম পাতাটা সবার লাস্টে ভাজবো, কারণ নিম পাতা যদি আগে ভাজি সেই তেলে আবার মানে সেই কড়াইতে রান্না করলে সব কিছু তেতে তেতো লাগবে। এই জন্য নিম পাতা আমি সবসময় সবার লাস্টে ভাজি। তো আগে মাছের ঝোলটা করে নেবো, ভাত বসিয়ে দেবো, লাস্টে নিম পাতা ভাজবো। ভাতের মধ্যে না কয়েকটা ভেন্ডি সেদ্ধ দিয়ে দিলাম, গুনে গুনে দিয়েছি যাতে তোলার সময় সুবিধা হয়। এখানে মশলা কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম, ঝোল ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিই। আজকে একটু ঝোল ঝোল রাখবো, শুকনো শুকনো না, সব মাছের ঝোল শুকনো শুকনো ভালো লাগে না। এই হচ্ছে আজকে বাটা মাছের ফাটা ঝোল। যাই হোক একটু ঝোল ঝোলই করেছি, এটা হয়ে গেল। আর এদিকে নিম বেগুন ভাজাও হয়ে গেছে, বেগুনটা নিচে আছে, একসাথে ভাজি না, আগে বেগুন ভেজে তুলে রাখি, তারপর নিম পাতা ভাজি, তাহলে না নিম পাতা বেশ মুচমুচে থাকে।
খাওয়ার সময় নিম বেগুন একসাথে মিশিয়ে খেয়ে নেব। এটা হচ্ছে আজকের আমার লাঞ্চ মেনু, নিম বেগুন ভাজা।
আমাদের
না এটা আমার, তোদের তোদের এইসব নেই, আমারটা দেখ না। নিম বেগুন ভাজা, ভেন্ডি সেদ্ধ, তাতে সর্ষের তেল আর লঙ্কা নিয়েছি, হ্যাঁ নুন দিয়ে মাখবো।
হুম শাকটা নেই।
আর গতকালকের কলমি শাক ভাজা একটু রয়েছে, আর ওদিকে মাছ তো আছেই।
তোমার একটা পাত বেশি।
একটা পাত আমার বেশি। খাবি কলমি শাক? খাবি একটু?
না না খাবো না।
ও নিম বেগুন খাচ্ছে। খাওয়া দাওয়া সেরে রান্নাঘর তো পরিষ্কার আগেই করা ছিল, রান্না করার পর টেবিলে পরিষ্কার করে ফেললাম। আমাদের না এই কমন প্লেসের মাসি মোছে তো, মানে কমন প্লেস বলতে এই সিঁড়ি টিড়ি পুরোটা একজন মাসি রাখা আছে, মাসি মোছে। মাসি যদিও রোজ আসে না, সপ্তাহে তিন দিন না চার দুদিন না তিন দিন আসে, এসে পুরো সিঁড়ি টিড়ি ঝাড় দিয়ে মুছে চলে যায়। এবার আমার সাথে না কখনোই দেখা হয় না। আমি লাস্ট কয়েকদিন আমি তাকে তাকে ছিলাম যে এখানে কিছু আওয়াজ পেলেই দরজা খুলে দেখবো। আমি কখন এসে উনি ঝাড় দিয়ে মুছে যায় আমি টেরও পাই না। ভাবি যে ওনার সাথে দেখা হলে বলবো, তুমি যখন মাসি এই জায়গাটা মুছবে আমাকে ডাকবে, আমি একটু ফিনাইল দেবো, তাহলে ফিনাইল দিয়ে সামনের জায়গাটা, মানে আমাদের ঘর থেকে বেরিয়ে যে জায়গাটা, আমরা যে জুতো টুতো রাখি ওই জায়গাটা, তাহলে একটু ফিনাইল দিয়ে মোছা হয়ে যায়। আমি তো এমনি মুছি মাঝে মাঝে, কাপড় টাপড় সরিয়ে চটে চটে সরিয়ে, তো উনি তো আর অত কিছু সরিয়ে মুছবে না, তবু সামনেটা ফিনাইল দিয়ে মোছা হয়ে গেলে বেশ ভালোই হয়, কিন্তু দেখাই হয় না, বলতেও পারি না। লাস্টে আমি ইন্দ্রকে বলে রেখেছিলাম, ওই মাসি আমাদের অনেক চেনা জানা, এখন যে ফ্ল্যাট হয়েছে বলে এসছে তাই না, ছোটোবেলা থেকে ইন্দ্র ছোটোবেলা থেকে ওই মাসি এখানে মানে কাজ করে আর কি, চেনা জানা। তো আমি বলেছি তো ইন্দ্রকে মাসির সাথে দেখা হলে বলো যখনই আমাদের এই জায়গাটা মুছতে আসবে আমাকে ডাকতে, বেল বাজালেই আমি ফিনাইল দেবো, ফিনাইল দিয়ে মুছবে। তো ওর সাথে দেখা হয়েছিল, ও বলে রেখেছে আজকে মাসি এসছে, এসে বেল বাজিয়েছে, বলে দাও ফিনাইল দাও। তো আমি ফিনাইল দিলাম, দিয়ে এই জায়গাটা মুছে নিলাম, বেশ ভালো লাগছে। আর মাসিকে বললাম, মাসি যখনই তুমি আসবে ঝাড় দেবে মুছবে আমাকে ডাকবে, আমি ফিনাইল দেবো, তুমি এই জায়গাটা মুছে দেবে। বললো ঠিক আছে।
কি ভারী ব্যাগ, ওখানে পুরো মেঘ হয়ে রয়েছে।
বাইরে হ্যাঁ পুরো কালো হয়ে গেছে এখন, ছটা তেইশ তাই বল।
না ছটা তেইশ বাজে আমি বেরোলাম, চারটে তেইশ।
তাতান রেডি। আজকে প্লাজো ছেড়ে এটা পরিয়েছি, পরে নি, এটা আমি পরিয়েছি এক ঘে।
না ভাল লাগে আমার, আমার ভাল লাগে।
না এখন তো অত গরম নেই, এটা ঠিক আছে।
হুম
ঠিক আছে আসো, সাবধানে যেও। আর আসা ব্যাচ থেকে বেরিয়ে ছুটি হলে ফোন করবি বাবাইকে।
হ্যাঁ টাটা।
হ্যাঁ টাটা, ছুটির সময় বাবাইকে ফোন করবি।
বাবাই কে? ও আচ্ছা।
টাটা। সাড়ে চারটে বাজে, বাইরেটা পুরো অন্ধকার কালো হয়ে এসছে। এই সময় এতটা অন্ধকারও থাকে না, আর ওই দিকটা তো পুরো আকাশ কালো হয়ে গেছে, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, যখন তখন আসতে পারে। কিছু জামা কাপড় তুলে ফেললাম, এগুলো শুকিয়ে গেছে, কিন্তু ওখানে আমার নাইটি একটা, তাছাড়া দুটো প্যান্ট, কোমরগুলো ভেজা, মানে হালকা হালকা ভেজা, তো তুলতে গিয়েও তুললাম না, ওই পাশটাতে মেলে দিলাম। এখন তো ঘরে জায়গায় আছি, যে দেখবো বৃষ্টি এসছে সঙ্গে সঙ্গে তুলে ফেলবো। বাবু এসেছিলো, এসে আবার এগুলো কী সব দিয়ে গেল, দেখি ওপরে যাই গিয়ে দেখি কি দিয়েছে।
মা কি কি পাঠিয়েছে দেখো, দারুণ দারুণ জিনিস পাঠিয়েছে। এই হচ্ছে আমের জেলি আচার, মানে জেলি জেলি আর কি। ও এটা দিয়ে পাউরুটি দিয়ে খেতে দারুণ লাগে, দারুণ। আর এটা হচ্ছে নর্মাল আমের টক মিষ্টি আচার। আর একটা নতুন জিনিস করেছে মা, এর আগে কোনোদিন করেনি, বলল ট্রাই করেছে আর কি। এই দেখো লঙ্কার আচার। মা বললো একটু তেল গরম করে একটু তেল দিতে আর রোদে দিতে, চেষ্টা করেছে করার, দেখা যাক। এই এই তিন রকম আচার পাঠিয়েছে। আরেকটা জিনিস পাঠিয়েছে, সেটা হচ্ছে এই নাইটিটা তোমরা তো দেখেছো আমি পরেছিলাম, সবুজ রঙের। এটা স্লিভলেস ছিল, ভেবেছিলাম হাতা লাগাবো না, কিন্তু এর আগে একদিন পরেছিলাম, খুবই বাজে লাগছিলো। দেখবে এক একটা স্লিভলেস থাকে একটু কমফোর্টেবল লাগে, কিন্তু এটা একদমই সরু হাতা ছিল, এটা আমার ঠিক আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো, তাই জন্য এই যে হাতা লাগাতে দিয়েছিলাম, এটা হাতা লাগিয়ে পাঠিয়ে দিয়েছে। বাবু যেই আচারগুলো দিয়ে দিল সেগুলো আমি ফ্রিজে তুলে দিলাম, শুধু লঙ্কার আচারটা বাইরে রেখেছি, কারণ মা বললো ওটা একটু রোদে দিতে, তাই জন্য বাইরে থাকলে মনে থাকবে। আর এখন আমি বসেছি একটু চা নিয়ে, একটু চা খেতে ইচ্ছা করলো, এই যে আগের দিন যে বেকারি বিস্কুটটা এনেছিলাম সেটা নিয়ে বসলাম। আর বিকেল থেকে সেই চারটে সাড়ে চারটে থেকে অন্ধকার হয়ে গেছে, এই আসলো বলে এই আসলো বলে। সন্ধ্যা সন্ধ্যার যখন সময় তখন তো বেশ ভালো জোরে জোরে মেঘও ডাকলো। আমি ভাবলাম এই বুঝি নামবে। আমি তো সাত সকালে জামা কাপড় তুলে হলে একাকার কাণ্ড, এই ঘরের জানলাটাও দিয়ে রেখেছিলাম যে আমি এখন ওই ঘরে থাকবো, যদি বৃষ্টি চলে আসে ভিজবে কোথায়। আমি সন্ধ্যাবেলায় এসে আবার সব বিছানা টিছানা দুই ঘরের পরিষ্কার টরিষ্কার করে জানলা ফালনা সব খুলে দিলাম। এখনও পর্যন্ত বৃষ্টির পাত্তা নেই। তবে হ্যাঁ, ওয়েদার পুরো ঠান্ডা হয়ে গেছে। মানে আমি এতক্ষণ ধরে সোফায় বসেছিলাম, মোবাইল দেখছিলাম, ফ্যান অফ করে দেখছিলাম, মানে ফ্যান চালালে আমার রীতিমতো শীত করছে, এরকম ওয়েদার হয়ে গেছে। এই লতিটা আজকে কাটার উপযুক্ত হয়ে গেছে, দেখো একদম শুকিয়ে গেছে। এরকম কাঁচা কাঁচা লতি কাটতে খুবই অসুবিধা হয়, তো এখন আমি বসবো এই লতি কাটতে। আজকে আমি ইন্দ্রকে বলছি কি, আজকে আমি কচুর লতি কাটবো, কাজে রাতে রান্নাবান্না তেমন একটা কিছু করতে পারবো না। বলছে লতি কাটার সাথে রান্নাবান্নার কি সম্পর্ক? আমি বলছি অনেক গভীর সম্পর্ক। এই লতি কাটতে গেলে আমি না সত্যি কথা বলতে সিজার হওয়ার পর থেকে না বেশিক্ষণ বসে থাকতে পারি না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, পুরো এই কোমর পিঠ পুরো ধরে যায়, মানে ব্যথা করে আর কি। তা আমাকে কি আমাকে কি বুদ্ধি দিচ্ছে, বলছে তাহলে একটা কাজ করো, বিছানায় লতি কাটো, যখনই দেখবে কোমর পিঠ ব্যথা হয়ে যাচ্ছে তখনই শুয়ে পড়বে। আমি বলছি বাহ কি দারুণ বুদ্ধি, এই নোংরা লতি নিয়ে আমি বিছানায় উঠবো। বলছে না কিছু একটা পেতে নিয়ে। আমি বলছি কিছু পেতে নিয়েও আমি বসবো না, আমার গা গিনগিন করবে। তাই জন্য বললো ঠিক আছে তোমার যা খুশি তাই করো। তো এখন লতি কাটতে বসলাম, লতি কেটে উঠবো, তখন আমার কীরকম সিচুয়েশন কি থাকে না থাকে সেই বুঝে রান্নাবান্না হবে। আর এটা কাটতে বিরক্ত লাগে ঠিকই, কিন্তু কি করব, খেতেও তো ভালোবাসি, খেতেও তো ভালো লাগে, এই জন্য লোভে পড়ে নিয়ে আসি, কিন্তু কাটার নাম শুনলেই গায়ে জ্বর আসে।
তাতান আজকে এসছে ওর বান্ধবীর দোকানে, বান্ধবীর বাবার দোকানে, হ্যাঁ Best friend.
Best friend, best friend.
যাই হোক, অক্ষয় তৃতীয়া পুজো হয়েছে, তো সেই ওকে আবার মিষ্টি পাঠিয়ে দিয়েছে, আবার কি আইসক্রিম খাইয়েছে
হ্যাঁ, দিশা আইসক্রিম খাইছে ওই তো, মানে হ্যাঁ,
দোকানে। যাই হোক, সেই মিষ্টি নিয়ে এসছে, আবার এখন মিষ্টি নিয়ে বসছে।
খিদে পেয়ে গেছে তো খাবো না।
যেটুকু খাবি ওটুকু নিবি, নিয়ে কিন্তু নষ্ট করবি না।
না, যে দুটো তোমরা খেয়ে নিয়ে ভাগযোগ করে।
কই দেখি কী কী নিলি। আর এখন খেলে রাতে খেতে পারবি না মামা এত কিছু। তো যা, পুরো দেড় ঘন্টা পর এই লতি কাটা কমপ্লিট হলো। এই যে এবার এই ব্যাগের মধ্যে ভরে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এখানে কুমড়ো কেটে রেখেছি, আর এখানে চাল ধুয়ে হাঁড়িতে দিয়েছি, এতে চার টুকরো চার পিস আলু দিয়েছি। আর এই যে মসুর ডালটা ধুয়ে কাপড়ে বেঁধে এইভাবে ঝুলিয়ে দিয়েছি। তো দেখো ডালটা কিন্তু জলে ভিজেছে, মানে ডালটা সেদ্ধ হবে অথচ ভাতের সাথে মিশে যাবে না। এইভাবে এই যে খুন্তির মধ্যে ঝুলিয়ে দিয়েছি। তো ভাতটা একটু ফুটে গেলে তারপরে কুমড়োটা দেবো, কারণ কুমড়ো তো নরম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিই তিনটে, জল দিয়ে দিয়েছি আগেই। এই যে মসুর ডাল সেদ্ধ হয়ে গেছে, আমার ডিনার রেডি হয়ে গেছে। কাপড়ে ওটা কয়েকটা, ও যেহেতু ওপরে ভাসছিল তাই জন্য ওটা
ওপরেগুলো কাঁচা কাঁচা রয়েছে তো, তোরা ওপরে ভাসালে কেন? ওটা তো দিয়ে দিতে পারতে।
না আর ডুবছিল না, আড়ি পুরো ভরে গেছে না, আর বেশি ডুবে গেলে আবার ভাতের সাথে মিশে যেত।
না না, কাপড় দিয়ে আটকানো মিশে যায় কখনো?
এখানে শুকনো লঙ্কা, না একটু ঢিলা করে আটকানো না, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, কাঁচা পেঁয়াজ কিছু কুচানো আছে, কিছু গোটা আছে, ডিম সেদ্ধ, দাঁড়াও।
আর চিপসটা বার করো।
আর এখানে ভাতের মধ্যে আলু আর কুমড়ো সিদ্ধ। বাবা গরম। খাওয়া দাওয়া কমপ্লিট। গ্যাসের জায়গাটা, রান্নাঘরের জায়গাটা কিছু হয়নি, তাও একটু মুছে নিলাম, টেবিলে পরিষ্কার করে ফেলেছি, সব কাজ হয়ে গেছে। এবার নাইটিটা চেঞ্জ করে শুতে যাব। আর একটা কথা বলার ছিল, আজকে কিছু কমেন্ট দেখে কথাটা মাথায় আসলো। কি বলতো, আমাদের মতো ডেলি লাইফস্টাইল ব্লগারদের না পায়ে পায়ে দোষ, জানো তো। বায়ে গেলে দোষ, ডায়ে গেলে দোষ, সামনে গেলে দোষ, পিছনে গেলে দোষ, ওপরে গেলে দোষ, নিচে গেলে দোষ, সবেতেই দোষ। কাউকে যদি কিছু খেতে দেওয়া দেখাই তাতেও দোষ, এটাও আবার দেখাতে লাগে। কাউকে যদি খেতে দেওয়াটা না দেখাই, কই আমাদের দেখালো না তো, তাহলে কী করে বিশ্বাস করবো তুমি যে দিয়েছো? করলে এটা করলে কেন, ওটা না করলে এটা কেন না কেন করলে না, মানে কি বলবো আমি আমি বুঝে পাই না। মাঝে মাঝে আমার মাথা মাঝে মাঝে খারাপ হয়ে যায়, এ কি মনে করো আগের দিনের কিছু একটা কমেন্ট পেলাম যে এটা কেন করলে, পরের দিন হয়তো ওটা করলাম না, ও মা আবার সেই কমেন্ট, এটা কেন করলে না। যাই করবে তাতেই দোষ, যাই করবে তাতেই তোমার খুঁত বার করবে, দোষ বার করবে। কাজে এখন আমার মনে হয় দূর, কারোর কথা গুরুত্ব না দিয়ে নিজে যেটা ভালো মনে করো সেটা করো, তারপর যা কমেন্ট আসবে আসবে, দেখা যাবে। আমি যদি কমেন্টের উপর ভিত্তি করে গুরুত্ব দিই যে এটা বলেছে এটা করবো না, হ্যাঁ কিছু কিছু মানুষ আছে বন্ধু যারা রিয়েলি আমার ভালো চায়, আমার কিছু কিছু ভুল হলে ধরিয়ে দেয় যে না পূর্ণিমা এটা ঠিক করনি, সেগুলোই আমি শুনবো, আর বাকিগুলোকে গুরুত্ব দেবো না। তার কারণ ওই বললাম যাই করবো তাতেও দোষ। ওই আগের দিন কি তোজোকে ও কমেন্ট এসেছিলো, তোজোকে খেতে কি যে এই জিনিসটা তো মিস করো না, তোজোকে কিছু দিলে একদম ক্যামেরা ধরে রাখো। এমন অনেক সময় আছে তো এক এক সময় আসে ওকে টুকটাক এটা সেটা দিই, এগুলো কী বলবো, এগুলো বলতেও না আমার নিজেকে খুব ছোটো মনে হচ্ছে যে এগুলো কী নিয়ে আলোচনা করছি, কিন্তু না বললেও না, সেগুলো আমি ক্যামেরাবন্দি করিও না। এই যেমন আজকেই সকাল থেকে দুবার তোজো চলে এসেছে, সকালেও এসেছিলো বিকালবেলাও এসেছিলো, সবসময় ক্যামেরা করা হয় না, সম্ভব হয় না। আর যদি এই পনেরো কুড়ি মিনিটের ব্লগে দেখো দিনটা তো যায় চব্বিশ ঘন্টা, এবার চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমি সমস্ত কিছু ক্যাপচার করি তাহলে তো ব্লগ চব্বিশ ঘন্টার হয়ে যাবে, তাই না? কাজে ওই চব্বিশ ঘন্টার ব্লগে চব্বিশ মিনিটের ভিডিও হয় না। তো কিছু কিছু মেন মেন জিনিস, কিছু কিছু মেন মেন মানে স্পেশাল জিনিসগুলোই তোমাদের সাথে তুলে ধরি, ক্যাপচার করি, তোমাদের সাথে শেয়ার করি। তার মধ্যে থেকে অনেক কিছু মিস যায়, অনেক কিছু বাদ যায়, সেগুলো ক্যাপচার করা হয় না। তাই বলে এই না যে সেটা আমি করি না কিংবা সেটা আমি দেই না, সবসময় সব কিছু ক্যাপচার করা সম্ভব হয় না। আর যদি সব কিছু করতে যাই তাহলে তো বিশাল বড় ব্লগ হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তোজোকে নাকি আমি যাই দিই তাই ক্যামেরা বন্দি করি, নয়, সেটা কথা না। আমি স্পেশাল স্পেশাল জিনিস কিছু যেগুলো করি সেগুলো যখন করি তখনই ক্যামেরা বন্দি করি। এমন অনেক সময় আজ আছে যে ও আসে টুকটাক এটা হাতে টাতে দিই, সেগুলো করি না, সবসময় সম্ভবও হয় না। আর কী করবো, এগুলো ছোটোখাটো ব্যাপার। কাজেই ওই যেহেতু করি না সেহেতু আমি ওকে দিই না, যাই করি না, বাদ দাও। এই যে আগের দিন, আজকে আগের দিন ওর তাতানের বান্ধবীরা এসেছিলো, লুচি নিয়ে বলেছি, সেটা তো দোষ। আর যদি আমি না বলতাম কিংবা মনে করো বলিনি যে পরে দিয়েছি, তাহলে এটাও কমেন্ট আসতো, ওই চারটে লুচি দিয়ে ছেড়ে দিলে আর দিলে না, পরে আর সাধনি, আসতোই আসতো, আমি শিওর। এই জন্যই আমি ভাবি কি সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে বলি, যাতে হ্যাঁ তোমরা ভাবো যে না আমি করেছি, সেটাতেও দোষ। পরে যে দুটো লুচি দিয়েছি সেটাও আবার বলতে হয়। উফ, কি বলবো, মানে জ্বালাতনের শেষ নেই। মাঝে মাঝে ভাবি আমি কি করব। একটা কথা বুঝে পাই না, আমার তো ডেলি লাইফস্টাইল ব্লগ, আমি তো যেটা হবে সেটা আমি স্পেশাল কিছু জিনিস হলে তো আমি দেখাবোই, আমার দেখানোটাই তো আমার কাজ। আমি মনে করো কিছু কিনলাম, কিছু রান্না করলাম, কিছু খাচ্ছি, দেখাবো তো, সেটাই তো আমার কাজ। তোমরা না হয় দেখছো, তোমরা দেখাচ্ছ না, তোমাদের যাদের চ্যানেল নেই তাদের কথা বলছি, যাদের চ্যানেল আছে তারাও দেখায়, যাদের চ্যানেল নেই তারা শুধু দেখছো, দেখাচ্ছ না। কিন্তু আমার তো কাজই ওইটা যে আমি ক্যামেরা বন্দি করবো, সেগুলো তোমাদেরকে তোমাদের সামনে তুলে ধরবো, দেখাবো। এটা তো সব কিছু দেখাতে হয়, তোমার খালি সবেতেই দেখা নিয়ে একটা ব্যাপার। আরে বাবা, এটা সাধারণ ব্যাপার, আমি দেখানোটাই তো আমার কাজ, দেখিয়েই তো আমার ডেলি ব্লগটা চলে, আমার ইনকাম হয়। তো আমি দেখাবো না তো কী করবো, দেখাবো না? ক্যামেরা বন্ধ করে তাহলে তো ব্লগ, আমি যদি ক্যামেরা বন্ধ না করি, যদি কিছু না দেখাই, তাহলে তোমরা ব্লগই পাবে না, ভিডিওই পাবে না। এই সাধারণ ব্যাপারটা আমি বুঝি না, এটা কেন বলো। যাকি, এই নিয়ে অনেক কথা বলে ফেললাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.